মৃত্যুর সময় আপনার মৃত্যুটা খুব সুন্দর হবে, খুব আরামদায়ক হবে। আপনি কষ্টের সাথে আপনার মৃত্যু হবে না। সেজন্য আপনাকে কয়টা কাজ করতে হবে? অনলি 5টা কাজ। আপনি 5টা কাজ করুন, আপনার মৃত্যুটা খুব আরামদায়ক হবে। মৃত্যুর যন্ত্রণা কতটা যে ভয়ানক, যাদের মৃত্যু হয়েছে তারাই জানে। যাদের কষ্টের মৃত্যু হয়েছে, যাদের আরামের মৃত্যু হয়েছে তারা টেরই পায় নাই, খুব আরামসে চলে গেছে। আর যাদের যন্ত্রণাদায়ক মৃত্যু, এটা আসলে বলে বোঝানো যাবে না, কিন্তু এতটা কষ্টের। একজন ব্যক্তিকে কবর থেকে উঠানো হয়েছিল, সম্ভবত 5000 বছর আগে সে মারা গেছে। সে বলছে যে এখনো আজরাইল আলাইহিস সালাম যে আমার জান কবজ করছে, আমি যে ব্যথা পাইছি, কষ্ট পাইছি, সেই কষ্ট আমার ভিতরে এখনো কাজ করতেছে। তার মানে এটা বোঝানো যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে জিজ্ঞেস করছিল যে আপনি যে মানুষের জান কবজ করেন, তখন যে মানে খারাপ মানুষের জান যখন কবজ করেন তখন আপনার চেহারাটা কীরকম হয়, পাপিষ্ঠ মানুষের জান যখন কবজ করেন আপনার চেহারাটা কীরকম হয়, আমি একটু দেখতে চাই। তখন আজরাইল আলাইহিস সালাম না করছিল, না করার পরও ইব্রাহিম আলাইহিস সালামের পীড়াপিড়িতে তিনি সে রূপ ধারণ করলেন এবং সেই চেহারা দেখে সে অজ্ঞান হয়ে গেলেন, হার্ট ফেল করলেন। তখন সে সুস্থ হওয়ার পরে আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ, যে ব্যক্তি দুনিয়াতে পাপ করছে, অপরাধ করছে, সে আজরাইলের চেহারা দেখলেই যে শাস্তি পাবে, কষ্ট পাবে, আমার মনে হয় ওই পাপের জন্য ওই শাস্তিটাই যথেষ্ট। তার মানে কি পরিমাণ ভয়ঙ্কর রূপ নিয়ে আজরাইল আপনার সামনে আসবে, আর সেই ভয়ঙ্কর রূপ থেকে বাঁচার জন্য আপনাকে 5টি কাজ করতে হবে। নাম্বার 1, এক নাম্বার, সব সময় অজুর সঙ্গে থাকতে হবে। অজু সব সময় আপনি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আপনি অজু করে নেবেন, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আপনি অজু করে নেবেন। যখনই অজু ছুটে যাবে তখনই অজু করে নেবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার মৃত্যু আরামদায়ক হবে, যন্ত্রণাদায়ক হবে না। 2 নাম্বার, মিসওয়াক করবেন মিনিমাম 5 বার, 5 ওয়াক্ত নামাজ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মিসওয়াকটা কন্টিনিউ হয় না, আমি যেন 5 ওয়াক্ত নামাজের পূর্বে মিসওয়াক করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। 3 নাম্বার, সাদগা করা, দান করা। আর দান সদগাটা নিয়মিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। কম টাকা হোক, অল্প হোক, 2 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা, অল্প টাকা হোক, নিয়মিত দান সদগা করার চেষ্টা করবেন। 4 নাম্বার, চোখের হেফাজত করা। চোখ রাস্তায় বের হলে চোখ বিভিন্ন উল্টাপাল্টা জায়গায় চলে যায়, চোখের হেফাজত করবেন। যখনই চোখ উল্টা জায়গায় চলে যাবে সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ে চোখটাকে ফেরত নিয়ে আসবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। এবং 5 নাম্বার সর্বশেষ, আজান, আজানের জবাব দেওয়া। যখনই আজান দিবে আজানের জবাব দিবেন।
আজানের জবাব সবাই জানি তো আমরা। আজান হচ্ছে যখন মুয়াজ্জিম যেটা বলবে সেটাই বলতে হবে। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালা, তখন বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকুই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটুকু পড়বেন যখন মুয়াজ্জিম সাহেব বলবেন হাইয়া আলাস সালাহ এবং যখন বলবেন হাইয়া আলাল ফালা। আর বাকি সব সময়, বাকি সম্পূর্ণ আজান মুয়াজ্জিম সাহেব যেটা বলবেন আপনিও সেটাই বলবেন। অনেকে ফজরের সময় যখন বলে মুয়াজ্জিম সাহেব আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন আমরা আবিষ্কার করছি সাদাক্তা আবারাক্তা, না, এটা ভুল আবিষ্কার। তখনও বলতে হবে আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থাৎ মুয়াজ্জিম যেটা বলবে আমি সেটাই বলবো। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার সময় বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আমরা যদি ইমানি মৃত্যু চাই এবং আমাদের মৃত্যুটাকে এরকম আরামদায়ক করতে চাই, মানে আমাদের কোনো কষ্ট হবে না, কোনো যন্ত্রণা হবে না, তাহলে এই পাঁচটা কাজের সাথে আমাদের জুড়ে থাকতে হবে। যারা যারা এই পাঁচটা কাজের সঙ্গে জুড়ে আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।